সম্মানিত দর্শক শ্রোতা, আমি Dr. Ansary, হোমিও কনসালটেন্ট। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের শরীর থেকে হঠাৎ করেই ব্লাড নির্গত হয়। দেখা যায় যে নাক দিয়ে, মুখ দিয়ে, রেকটাম দিয়ে, পেশাব দ্বার দিয়ে, গলা দিয়ে এই ব্লাড বের হতে থাকে। তো এটা ভয়ের কিছু নেই, আল্লাহর রহমতে আমাদের হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলো আছে এই মেডিসিনগুলি সেবন করলে আল্লাহর রহমতে এই ব্লাডগুলি বন্ধ হয়ে যায়। তো এর ভিতরে কিছু ক্লাসিফিকেশন আছে, যেরকম আপনাদের কিছু কিছু ব্লাড যখন বের হয় তখন ব্যথা করে, ব্লাডের রং কালো থাকে। আবার কিছু কিছু ব্লাড আছে কোনো লাল টকটকা ব্লাড, কোনো ব্যথা নাই, কোনো কিছু নাই, কিন্তু শরীর খুব উইক হয়ে যায়। আর কিছু কিছু ব্লাড আছে আবার একটু কালচে কালচে, সামান্য কালচে কালচে ভাব হয়, কিন্তু ওই ব্লাড যখন বের হতে নেয় তখন অনেক ভালো লাগে যে আরও ব্লাড বের হোক, তখন অনেক ভালো লাগে। তো এই ধরনের প্রবলেম যদি কারো হয়ে থাকে, আবার কোনো কোনো মা বোনদের মিনিস্ট্রেশন শেষ হয়ে যাওয়ার পরে আবার নতুন করে অনিয়মিত ঋতুস্রাব শুরু হয়ে যায়। বিভিন্ন প্রকারের চিকিৎসায় যখন আপনাদের কোনো ফল না হয়, রেজাল্ট না পান, তাহলে আমাদের একটা হোমিও মেডিসিন আছে, যেই মেডিসিনটা দারুচিনি দিয়ে তৈরি। এই মেডিসিনের সায়েন্টিফিক নাম হলো সিনামোনাম। এই মেডিসিনটি আপনাদের ওই হোমিও ফার্মেসি থেকে এনে সকাল দুপুর রাত্রে তিন বেলা এক কাপ পানিতে 10 ফোঁটা করে দিয়ে এটা সেবন করতে হবে। তাহলে আল্লাহর রহমতে যে দ্বার দিয়েই আপনার ব্লাড আসুক না কেন কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে। আর যদি ওই ঋতুস্রাবটা চলতে থাকে দীর্ঘদিন, তবে এই ঋতুস্রাবের প্রবলেমটা একটু টাইম লাগে, হয়তো কারো 1 মাস, 1.5 মাস বা 2 মাসও লেগে গেছে, অনিয়মিত ঋতুস্রাবটাও আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। তো আপনাদের যদি এইরকম মানে কোনো প্রবলেম আপনাদের সামনে আসে বা আপনাদের কোনো পেশেন্ট এরকম থাকে, আপনারা একটা ভালো হোমিও ফার্মেসিতে গিয়ে সিনামোনাম এই মেডিসিনটা, মাদার মেডিসিনটা এনে এক কাপ পানিতে 10 ফোঁটা করে করে দিয়ে আপনারা সেবন করবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনাদের সব প্রবলেম সলভ হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকের মধ্যে এখানেই, আল্লাহ হাফেজ।